আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ বিদেশ থেকে যারা আমার চ্যানেলকে ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পবিত্র কোরআন থেকে সংগৃহীত দোয়া, নেককার স্ত্রী ও সন্তান লাভের কিছু দোয়া 4। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب هب لي من الصالحين. رب هب لي من الصالحين. رب هب لي من الصالحين. হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমাকে নেক সন্তান দান করো। হে আমার প্রতিপালক, আমাকে নেক সন্তান দান করো। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা, হে আমার প্রতিপালক, আমাকে নেক সন্তান দান করো। আলহামদুলিল্লাহ, নেক সন্তান অনেক বড় একটা জিনিস। যার নেক সন্তান আছে, এই নেক সন্তান তাকে সরাসরি জান্নাতে নিয়ে চলে যাবে। আর সন্তান যদি বদকার হয়, অবশ্যই এই বদকার সন্তান আপনাকে জাহান্নামে টেনে নিয়ে যে জাহান্নামের মধ্যে ফেলবে। সেজন্য যাদের সন্তান আছে তারা অবশ্যই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আপনাদের সন্তানকে নেককার বানায় দেন। এবং যাদের সন্তান সন্ততি এখনও হয় নাই, তাদের জন্য এটা দোয়া, বিশেষ করে তারা দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন নেককার একটা সন্তান দান করেন। তো নিয়মিত দোয়া পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।